শিক্ষানা আম্মু বলছে যে মাদ্রাসায় পড়ো মাদ্রাসায় পড়লে একদিন বড় অবাক মূলত কারণ হলো আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসা পড়তেছি স্বপ্ন কি আছে আমার স্বপ্ন আল্লাহকে খুশি করাই জন হাফে যাবো ভালো জন ভালো মানুষ হবো এটাই স্বপ্ন আমার বাবা চাকরি করে মা বাসায় কাজ টাজ করে হাউজ ওয়াইফ বড় হয়ে মায়ের জন্য কি করব বলছিল আম্মু যে আমি মরার আগে যেন শুনতে পারি যে তুই হাফে যাবি আমিও আল্লাহর কাছে দোয়া করি যেন হাফেজ হইতে পারি পরপর মায়ের স্বপ্নটা পূরণ করি মানে আল্লাহ তাআলার কাছে গিয়েছি এখন আল্লাহ তালা ফিরাই দিবে না অনেক কুরবানি করতেছি এখন আল্লাহ তালা দিবেন ইনশাআল্লাহ প্রত্যেকটি নামাজের মোনাজাতের কোন মানুষটার জন্য দোয়া করে সবার জন্য দোয়া করি আব্বু মু দাদি নানি বড় হয়ে মায়ের জন্য কি কর দেখি আল্লাহ তালার কাছে গিয়েছি আফে ইয়া আমলকে খুশি করার জন্য গেছি যে আল্লাহ দারা যেটা ভাগ্যে রেগেছে ওইটাই হবে মা এত বেশি ভালোবাসো কেন জন্ম একজন নবিজির কাছে এটা সাহবি গেছি লজে এ রাসূলুল্লাহ আমার অধিকার কতটুকু আর বাবার অধিকার কতটুকু প্রথমবার জیشorse প্রথম আমাদনু বজব সরসলা বলছিল মা দ্বিতীয়বার বাবা জیشorse তখনও বলছিল মা তৃতীয়বার বাবা জیشorse তখন ও মা বলছে চতুর্থবার জیش করা পরে তিনি বাবার কথা বলছে আর গুণ দেখি বাবার সমান আমি ভাদ্রাসাদি গা বাসে আসলে অনেক খুশি হয় অনেক কিছু রান্না করে খাওয়ায় আল্লাহ এত কনফিডেন্স কেন তোমার আমাদের সৃষ্টি করছে আল্লাহ তালায় পুরা দুনিয়া সৃষ্টি করছে আল্লাহ তালা উপরেই অনেক ভরসা